এরে প্রেমিকার মোবাইলে রিচার্জ না করে দি দুধ খা, আম খা, প্রয়োজনে আমের লগে দুধ মিলাই আম দুধ খা, তারপরে প্রেমিকার মোবাইলে রিচার্জ করে দিচ্ছে। প্রয়োজনে ওই রিচার্জের টাকা দি বন্ধু বান্ধবদেরকে রেস্টুরেন্টে খাওয়া, বন্ধু বান্ধবদেরকে লই দোকানে চা খাওয়া, আম্মার লাই শাড়ি কিনি দে, আব্বার লাই পাঞ্জাবি কিনি দে, আর কাছের যদি কোনো মাস্টার থাকে মাস্টারের কলম কিনি দে, তারপরও বাবুরে সাপ পালিচ্ছা। প্রেমিকা প্রেমিকা ন, প্রেমিকা হইছে সাপ। আর এই সাপ যেদিন সবল দিব আহমেদ শরীফকে তুমি খুঁজি পাইতা ন, বিন বাজায় বাজায় তোমার সাপের বিষ তুলব। কারণ সাপের বিষ ঝাড়িলে কোনোভাবেই নামে না, ওজা তখন আম বেচ বেলায় চলে যাইব। তোমার যখন প্রেমে ব্যাকআপ হইবার পরে আম খাচ্ছা, তোমার যখন ব্রেকআপ হইবার পরে রোজে রোজে ঘুরবা, তখন এই বন্ধুরা আম গাছ বেশি তোমার চিকিৎসা করাইব। ইয়েলে বলতেছি আম খা, দুধ খা, আমার দুধ একলগে ব্লেন্ডার করি আম দুধ বানাই খা। আম দুধ কোনায় ভাবি? আম ভাবি ম্যাঙ্গো লাভার্স তুন, আর দুধ ভাবি গোয়ালে নিতুন, দুই আমার দুধ মিলাই এই সিজনে আম দুধ খা। কথা বুঝতে পারছো? তারপরে প্রেম করিও না। ব্লাড সাকার, পকেট মায়ের, এখন পকেট মায়ের পকেট লই ঘুরবা, কিন্তু কি পকেটের ভিতরে টাকা থাকতো না। প্রেমিকা দেখবা সব লই গেছে কই। আর এগুলোর কাছে একটা ইনভিজিবল সুই আছে, বুঝছো নি? প্রেমিকার লগে যখন ঘুরবে না, এই সুইটা তোমার ভিতরে পাকাত করে ঢুকাই দিব, ঢুকাই দি দেখবে যে টানি ব্যাগ কিছু বাইর করিয়া লেছে, তুই রক্ত শূন্যতায় ভুগতেছো। আর রক্ত শূন্যতায় ভুগার পরে রক্ত বাড়ে বেলাই আম খা, বেশি বেশি আম খা। আম ন খাইলে জীবন আর কোনো গতি দেখতো না। হিয়ালে বলতেছি বাবুরে, প্রেম করার তুন সাপ পালা ভালো, প্রয়োজনে সাপ পাল, কুমির ফাল, ব্যাং ফাল, খরগোশ পাল, কিন্তু প্রেম করিচ্ছে, রিসার্চ করে দিচ্ছে, গিফট করে দিচ্ছে, প্রয়োজনে হাতের মতো আম খা। তুই তো আম খাস না তুই ফালতু। আবারও বলি দিয়ে, যদি বাইশটি চাস আম খা, ফল খা, দুধ খা, দুধ আর আম একলগে মিক্স করি কি আম দুধ বানাই খা। আর আম দুধ পাবি কোথায়? ম্যাঙ্গো লাভার্সে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।